চাকরিজীবী মেয়ে বিয়ে করাটা, চাকরিজীবী মেয়ে সংসার করে অফিস করা, এটা কিন্তু খুব টাফ, সবাই পারে না, সবার দ্বারা এটা মানে সম্ভব না। দুইভাবে ব্যালেন্স করে মানে অনেকেই পারে না, এই কারণে অনেকেই জবটা ছেড়ে দিতে হয়। তারপর হাজব্যান্ডের কাছ থেকে অনেকেই বলে তার ওয়াইফকে। আমি গত কিছুদিন আগে viralvideo হয়েছে, আমি দেখলাম যে একটা আপু তার কিডনি দিয়ে তার স্বামীকে বাঁচিয়েছেন। তার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়েছে, সেই কথা জানতে পেরে তার একটা কিডনি তাকে দিয়ে স্বামীটাকে বাঁচিয়েছে। আর স্বামী কি করেছে, অন্যজনকে বিয়ে করেছে। মানে এর থেকে করুণ নির্মম পরিণতি আর একটা মেয়ের লাইফে কি ঘটতে পারে? মানে তোমার ভালো লাগবে না, তুমি বিয়ে করছো কেন? বা তুমি এখন বিয়ে করছো, তুমি তাকে নিয়ে কেন থাকতে চাও না? বা অনেক সময় অনেকেই বলে যে তোমার তো যাওয়ার কোনো জায়গা নাই, তুমি এখন কই যাবা, তোমার কোথাও যাওয়ার জায়গা নাই বিধায় তুমি এখানে পড়ে আছো। হ্যাঁ, একটা মেয়ে পড়ে আছে, তার অবশ্যই যাওয়ার জায়গা আছে, কিন্তু যাকে বিয়ে করেছে সেই অপদার্থের জন্য যাওয়ার জায়গাগুলো নষ্ট হয়ে যায়। কারণ আমাদের পরিবেশটা, আমাদের চারপাশের মানুষজন তো খারাপ, ভালো না। তারা মানে খুঁটাইতে থাকে কেন এরকম হয়েছে, কেন সংসার করতে পারে না, হ্যান করতে পারে না, ত্যান করতে পারে না। তারা তার ভিতরের জিনিসগুলো দেখে না। এই আপুটার কথাই চিন্তা করি, তার নিজের কিডনি দিয়ে তার স্বামীর জীবন বাঁচাইলো, আর সেই মানে অপদার্থটা মানে এটার কি মূল্য দিল? মানুষের তো একটা মানে মানে কি মুখে আর ভাষা আসে না, মানুষের তো একটা বিবেক, মানে একটা মানুষ তার কিডনি দিয়ে দিছে তোমাকে, কিছু বলার নাই, কিছু বলার নাই। আর তুমি আর কিছু কিছু মানে শিক্ষিত আর অশিক্ষিত না, সবাই মানে সেম, নিজেদের শুধু নিজেদের চিন্তা করে। বলে পুরুষ কিসে আটকায়, পুরুষ আসলে কিছুতেই আটকায় না, ওরা শুধু নিজের স্বার্থটাই দেখে। সবাইকে বলছি না, মানে সবাই নেগেটিভভাবে নিয়েন না, মানে ভিডিওটা দেখার পর আমার তিক্ত অভিজ্ঞতা, খুবই খারাপ। মানে এদের নিজেকে আগে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখুন, নিজেকে ভালোবাসুন। মানে আমি যে এই যে বড় বড় এত এত বড় বড় কথা বলি, আমি না মানে পার্সোনাল লাইফে একদম বিগ জিরো। এই যে হ্যান করবো না ত্যান করবো না, মানে কোনো মানুষকে তো কোনো কিছু বলতেই পারি না, উল্টা মানুষ আমাকে দুইটা কথা শুনিয়ে দিয়ে চলে যাবে। তো thanks for watching.